দর্শক, চলে আসলাম সেঞ্চুরি টাওয়ার আলম ভাইয়ের পার্টসের দোকান। হ্যালো আলম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছি, আল্লাহ দিলে ভালো।
তো এই কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কি অবস্থা আমাকে একটু বলবেন?
কারণ আপনাদেরও তো ভাড়া বাণিজ্য নাই, তো আমাদের কোথেকে থাকবে? আমাদের কোন রকম আছি
ঠিক আছে, আমাদের সবারই ব্যবসা বাণিজ্য খারাপ, আপনাদের খারাপ, আমাদের ভালো হইলে আপনাদের ভালো হয় ইনশাল্লাহ।
না। ওইটাই
আল্লাহ ভরসা, ব্যবসা আজকে হয় নাই কালকে হবে, কালকে হয় না পরশু হবে, একদিন না একদিন ব্যবসা হবে।
ওইটাই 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 ওইটাই
আপনার দোকানে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর সবকিছু মাল সাজা রাখছেন, কি কি আছে আপনার দোকানে
এই টুকিটাকি এই যে গাড়ির পাস, গাড়ির যাবতীয় মালগুলো যেগুলা দরকার এগুলো আছে আর কি। গাড়ি
একটু কি খুলে বলবেন দর্শককে যে আপনার এখানে কি কি পাওয়া যায় এমনি?
ও আল্লাহ, এত মাল বলতে পারবো
না বেশি বলতে হবে না, আপনি একটু কমন মালগুলো একটু বলেন, কমেন্ট গুলো বলেন।
না। এখন এখন কমন মাল বলতে আমাদের একটা গাড়ির মাল লাগে বাইশ হাজার পদের মাল লাগে।
বাইশ হাজার বদর মাল।
তো এখন মনে করো সবগুলো তো বলা সম্ভব না। এই মোবিল, ব্রেক অয়েল, এই কুলিং পানি টানি এগুলো যেগুলো দরকার নিত্য প্রয়োজনীয় গাড়ির এই মালগুলা মোটামুটি আমার কাছে আছে।
জি
আর ব্যাপার হলো আমার দোকানটা হলো যে এটা আসলে আমি একজন ব্যবসায়ী না, আমি আমাদের যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোর সেবক হিসাবে আমি আছি। আমি নিজেও গাড়িওয়ালা, তো ওদের রাতে বিয়েলে লাগলে আমি টুকিটাকি তাদের সেবা করি। আর আসলে আমি কোনো দোকানদার, এত বড় দোকানদারই না যে আমি কোনো দোকানদার, হম এমনি সামথিং কিছু রাখতেছি।
দাঁড়াই দাঁড়াই বুঝতে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমি আলম ভাইয়ের বক্তব্যটা আমি বলে দিচ্ছি। আলম ভাই এখানে হয়েছিল জনদরদি, আমাদের এখানে কিন্তু রেন্ট টেকার, আমাদের রেন্ট টেকার আছে এখানে, আমরা নিজেরাও কিন্তু রেন্ট টেকারে গাড়ি গাড়ি চালাই, অনেক গাড়ি এখানে আমাদের জন্য আলম ভাই রাখে।
দুশো তিনশো গাড়ি আছে
আমরা একটা সুবিধা পাই কি আলম ভাইকে, আমাদের কোনো গাড়ির পাস লাগলে রাতে রাতে যতটাই বাজে হোক আমরা যদি আলম ভাইকে ফোন দিই যে আলম ভাই আমার এই জিনিসটা বেশি প্রয়োজন, আলম ভাই আমাদেরকে ইনশাল্লাহ সবসময় আসি এই মালটা দিয়ে যায়।
রাতে বিয়েলে আমি আসি
আপনাদেরকে সেই জন্য বলছি আলম ভাই দোকানটা আমাদের কমন দোকান, আমাদের যে কোনো সময় আমাদের কখনো মাল লাগলে আলম ভাই দিয়ে যায়, নাকি আলম ভাই?
সেবা ডাক্তারের মতো সেবা সেবা
আলম ভাই আপনারা আমার ভিডিওটা দেখে যদি কারো কোনো মোবিল পার্সের কোনো জিনিস লাগে রাতে, আপনারা আসবেন ইনশাল্লাহ আলম ভাই দিবে, নাকি আলম ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সেবা করবো। এটা হলো আমার সেবা প্রতিষ্ঠান হিসেবে আমি ইনশাল্লাহ এটা রাখছি।
ঠিক আছে দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।